কবে পাঠিয়েছেন?
গতকাল আজকে ওইটা জমা দিতে হবে না?
আসতে কথা বলেন, এই সময় উনি বাইরে কেন? আপনাকে জানা যাচ্ছিল?
হ্যাঁ, জানা আছে, ওইটা জমা দেওয়ার জন্য পাঠাচ্ছি।
হ্যাঁ, জমা দেওয়ার জন্য পাঠিয়েছেন, ডকুমেন্ট কোথায়? দেখতে তো এখানে একবার যে কি নিয়ে দেখতে পাচ্ছি, কোথায় সেটা কোথায়?
পাওয়া গেল না।
কোনো কিছু এই যে এইগুলো ছিল,
রেখে আসছেন সেটা তো আমি উনি যখন চলে গেলে কাউন্টারে আরেকজনকে বসিয়েছিল। ব্যাংকে জমা দেওয়া। আমি যে টেক্সট
মানে আপনার সে ৫,০০০ নেবে, বাকি টাকা আপনাকে দেবে। আপনি ওই মহিলাকে যখন আপনার কাছে গেছে তখন আপনি কেন বলছেন যে এর সাথে দেখা করে ঠিক করে নিতে?
বলছি আমি যে আপনি হচ্ছে
না, ও ধরেন আপনি অফিস প্রধান, তা আপনার কাছে একটা হেল্প পেতে গেছে, তাহলে আপনি তাকে হেল্প না করে আরেকজনকে কেন দেখিয়ে দিচ্ছেন?
এবং এই হেল্পটা পাওয়ার জন্য চিঠি ইস্যু করতে
ওনাকে ওগুলো বলছেন, আপনি কোনো জিনিস তাকে রিটার্ন দিচ্ছেন যে এই লাগবে আপনার, তাহলে উনি জানবে কিভাবে? না, ওনাকে বলেন না। উনি যদি বলতেন আমাদেরকে বলতো না,
আপনি শুধু বলছেন যে ফারুক সাহেবের সঙ্গে দেখা করে পাতলা কথা।
না না, এরকম আমি পুরোটা বললে আমি বুঝতে পারবো না।
পুরাটা না, যেটা জিজ্ঞেস করেছে ওটা বলেন।
ওনার যে পাসপোর্টটা এই জন্য ওরা পাসপোর্ট ডেটটা এখন এটা ব্যাক করে আনতে গেলে চিঠি লাগবে না, চিঠি করতে হবে, চিঠি করতে হবে, সেই চিঠিটা ফারুক সাহেব পাচ্ছে
যে জায়গায় হোক পাসপোর্ট, চিঠি হোক বা যেটাই হোক, সেই জিনিস ধরেন আপনার কাজটা হবে না, নাই হতে পারে, সব কাজ কি হবে? যদি না হয় বলে দিবেন হবে না ভাই, শেষ। কিন্তু এটা কি বলবেন যে এটাও আছে রেকর্ডিং এ যে 6 মাস তো টাকা না দিলে 6 মাস যদি ঘুরেন কাজটা হবে না। তাহলে আপনার অফিসের লোক কি এটা টাকা চাইতে পারে?
না, এটা তো
ধরেন কাজ হবে না, সরকারি যদি নিয়মে না হয় টাকা কাজটা হবে না, ধরেন সাপোজ নাই হতে পারে, কিন্তু টাকা তো চাইতে পারে না।
কথা হলো না।
টাকা কি চাওয়ার কোনো এখতিয়ার আছে কারো?
না, টাকা তো কোনো টাকা নেই, কিন্তু কাজ তো ও পাসপোর্টটা নেওয়ার জন্য আমি হেড অফিসে কথা বলছি যে দেবদার থেকে এটা ব্যাক করাবো, এনসিপিটি তো দিতে হবে না, এনসিপি টাইপ করে তো পারবো, আমি তো টাইপ এগুলো করিনি।
লিখে নাও, লিখে নাও। যাও যাও ভাইয়া। যেই এগুলা আছে এগুলা ওনার আবেদনের শুরু থেকে এখন পর্যন্ত যা যাই হয়েছে এগুলো আমাদেরকে কালকের মধ্যে স্মারক উল্লেখ করে দিবে। আপনি প্রত্যেক হিসেব প্রত্যয়ন করে
তোমার এই পাসপোর্টের জন্য চিঠি চিঠি দেখেছি, তোমার এই পাসপোর্টটা আবেদন করছে সৌদিতে, এটা তো বাতিল করার ইচ্ছা আমাদের নেই, এখানেও তো আবেদন করছে,
তাহলে ও টাকা চাচ্ছেন কেন?
এটা ডিভোর্স সার্টিফিকেট দিয়ে বাতিল করবো, চিঠি লিখে দেবো।
মানে যেই সারি বাতিল করুন, আপনি তো টাকা তো চাইতে পারেন।
আসার পরেও ওনারা অনেকদিন রেখে দিয়েছিলেন, সবই ঠিক আছে।
আবার কিছু দিয়ে একটা লোন দিতে পারবো।
না না, এখানে ব্যাক করানোর জন্য চিঠি লিখতে হবে। এটা আবেদন দিবে, তারপরে আমরা এটা ডিজি স্যারকে পাঠাবো, ডিজি স্যার সৌদিতে পাঠাবেন, ওখানে রাষ্ট্রপতি এটা ব্যাক করে আবার ঠাকুরগাঁও পাঠাবেন।
কোনটা নাই?
না না, বলছি যে ভারতের চিঠি টাইপ করে ওনাদের দিয়ে।
করবেন?